শ্রাদ্ধ বাড়িতে খাওয়াটা উচিত নয় কেন? বা অতৃপ্ত বিদেহীতে পরিণত হয়ে যায়?
তার ক্ষেত্রে একাধিক সোল পজেশন ছিল, ঠিক আছে?
হুম হুম।
ও নিজেই বলছে আমি এই যে ফুঁ দেবো তুই কিন্তু পুড়ে ছাই হয়ে যাবি, ও বলছে আমাকে।
শ্মশানে বা কবরস্থানে যাওয়াটা একটা প্রবলেমেটিক জায়গা, ঠিক আছে? বাট আমাদের শ্মশানের ক্ষেত্রে বলা হয় এটা খুবই পবিত্র একটা জায়গা।
হুম।
তো অ্যাকচুয়ালি যদি আমি পবিত্র জায়গাতে যাই বা এরকম টাইপের শ্মশানে যদি যাই, কি কি প্রবলেম হতে পারে?
দেখো, পবিত্র তো নিশ্চয়ই, সবই পবিত্র। এখন প্রশ্ন হচ্ছে যিনি যাচ্ছেন তিনি ওখানে তো অনেক রকম এনার্জি ঘুরে বেড়াচ্ছে, সেই এনার্জিগুলো তিনি হ্যান্ডেল করতে পারবেন কি না এটার উপর ডিপেন্ড করছে তিনি ওই ওনা ওটার যে পবিত্রতা এবং ওর যে হাই ভেলোসিটি এনার্জি সেটাকে সে বহন করতে পারবে কি না। যদি সে না করতে পারে তাহলে অসুবিধা তৈরি হতেই পারে।
এই ক্ষেত্রে আরেকটা জিনিস আমি একটু জানতে চাই, অনেকে শ্রাদ্ধ বাড়ির যে খাবার রয়েছে সেটা খায় না, অ্যাভয়েড করে, বলে যে শ্রাদ্ধ বাড়ির খাবার খেলে মাল্টিপল টাইমস তাদের শরীর খারাপ হয়েছে, তাদের শরীর খারাপ হয়েছে। শ্রাদ্ধ বাড়িতে খাওয়াটা উচিত নয় কেন?
দেখো, এগুলো খানিকটা সংস্কারে ঢুকে এসছে, ঠিক আছে? তো শ্রাদ্ধেতে আমরা যেটা যেটা নাকি সবাই ভাবেন সেটা হচ্ছে শ্রাদ্ধে শ্রাদ্ধ একটা বাসর। যদিও এই আলোচনাটা বৈদিক আলোচনা, এটা তান্ত্রিক আলোচনা নয়, তবুও বলি যখন প্রশ্ন করলে, দুটো বাসর আমাদের ক্ষেত্রে ব্যবহার্য হয় হিন্দুদের ক্রিয়াকলাপে। এক শ্রাদ্ধ বাসর, দুই বিবাহ বাসর। কারণ দুটোতেই দান সামগ্রী থাকে, দুটোতেই দান দেওয়া হয়।
আচ্ছা,
শ্রাদ্ধের ক্ষেত্রে যে দান, দান গ্রহণ, সে খাবারই হোক আর যাই হোক, দান গ্রহণ করা মানে হলো তুমি তার কর্ম গ্রহণ করছো।
মানে যে মারা গেছেন তার কর্ম গ্রহণ করছি,
হ্যাঁ, গ্রহণ করছো। এবার সেই বিষয়টার জন্য অনেকের অসুবিধা হয়তো হলেও হতে পারে।
মানে যিনি মারা গেছেন তার কর্ম যদি প্রবলেমেটিক হয়,
কর্মের প্রবলেম বা অপ্রবলেম কিছু নেই। কর্মের প্রবলেম হোক বা না হোক, তুমি যখনই শ্রাদ্ধ বাসরে কিছু দান যাচ্ছে, সেটা আহার হিসেবেই হোক আর যেভাবেই হোক, দান গ্রহণ করা মানেই তার কর্মর অংশের মধ্যে ভাগ দেওয়া, ঠিক আছে? সেটা অনেকের ক্ষেত্রে সমস্যা হলেও হতে পারে,
হ্যাঁ, মানে যদি কেউ যদি দুষ্কর্ম করে থাকে বা কোনো প্রারব্ধ কর্মের যে জায়গাটা সেটা যদি প্রবলেমেটিক হয়, আমি সেই কর্মের ভাগিদার হচ্ছি এই দান গ্রহণের মাধ্যমে, আহারের মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে,
এরম ভাবনা রয়েছে
সেক্ষেত্রে আমার প্রবলেম হতে পারে কিছু কিছু ক্ষেত্রে।
অনেকের ক্ষেত্রে, হয়তো হতে পারে।
ওকে, এই যে ধরুন আমি আরেকটা কোশ্চেন করতে চাই, একটা ধারণা রয়েছে, ধরুন বিধর্মী কোনো আত্মা, আপনি যে কেসটা বললেন, বা বিধর্মী কোনো এনার্জি যে হয়তো জীবৎকালে সনাতন বা হিন্দু ধর্মের অন্তর্গত ছিল না, সে যে কোনো অ্যাব্রাহামিক রিলিজিয়ন বা অন্য কোনো রিলিজিয়নের অন্তর্গত ছিল, সে যখন মৃত্যু মানে তার যখন মৃত্যু ঘটছে তারপরে তার অন্তিম যে সংস্কার সেটা বিভিন্ন ধর্মে বিভিন্ন রকমের হয়।
হুম হুম হুম।
ক্রিশ্চিয়ানিটি, মুসলিমসদের মধ্যে কবর দিয়ে দেওয়ার একটা প্রবণতা রয়েছে বা কবর দেয় তারা, আমরা আগুনে পুড়িয়ে দিই। এবার ধরুন প্রত্যেকটার মাধ্যমেই পঞ্চতত্ত্বের মধ্যে বিলীন হয়ে যাচ্ছে, বাট যদি কোনো হিন্দু মানুষ মারা যাওয়ার পর আগুন না পান, তাকে ধরুন কোনো কারণে কবরে দিয়ে দেওয়া হয়েছে বা তাকে ধরুন মৃত্যুর পর তাকে মাটি চাপা দিয়ে দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে সে তো পঞ্চতত্ত্বে বিলীন হচ্ছেই সময়ের নিয়ম মেনে, বাট তাও আমরা দেখি সে অতৃপ্ত বা অতৃপ্ত বিদেহীতে পরিণত হয়ে যায় আগুন পাচ্ছে না বলে। বাট অন্যান্য যারা রয়েছে, অন্যান্য ধর্মের যারা রয়েছে, তারা তো মাটিতে মিশে পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে তাদের মুক্তি ঘটে যাচ্ছে, এই ক্ষেত্রে মুক্তিটা কেন ঘটছে না?
দেখো, মুক্তি ঘটছে কিনা সে বিষয়ে অজস্র প্রশ্ন আসতে পারে।
হুম হুম।
মুক্তি ঘটছে কিনা এটা বলবার মতো কেউ নেই, একমাত্র তিনি বলতে পারেন।
আচ্ছা।
এবার ঘটনা হচ্ছে, তুমি যেটা বলছো আগুন পেয়েছে কি আগুন পায়নি, এটা বিষয়টা কোথায় জানো? বিষয়টা হচ্ছে দেহ ছাড়ার পরে ওই আত্মার নিজস্ব কোনো ধর্ম বলে কিছু থাকে না। সে যদি প্রেতযোনি পায় তাহলে সে তার পুরনো দেহ থাকাকালীন যে অভ্যেসগুলো ছিল সেই অভ্যেসের বশবর্তী হয়ে চলতে শুরু করে। কারণ মাথায় রেখো, দেহ ছাড়ার পর আত্মা নির্গত হলে সেটা শুধুমাত্র চিন্তার একটা পিণ্ড, এর বাইরে কোনো ভূমিকা ওর নেই। এই প্রসঙ্গে তুমি যেটা আমাকে জিজ্ঞেস করলে যে সে অন্য কোনো ধর্মের হতেই পারে, যখন সে দেহ ছাড়ে তখন তার ধর্মের কোনো ফ্যাক্টর নেই, কিন্তু স্টিল সে তার অভ্যেসের মধ্যে বিলং করে।
হুম হুম।
প্রেতযোনি পেয়েছে মানে তার মধ্যে মায়া অপরিসীম ছিল।
হুম হুম।
তার দেহ থাকাকালীন সে এত কোনো কিছু কারণে গ্রিডি ছিল বা এমন কিছু জিনিসের ওপর বা বিষয় সম্পত্তি, কোনো আত্মীয় স্বজন সন্তানাদি কোনো না কিছুর ওপরে তার একটা প্রচণ্ড তার মানে অধিকারবোধ, এবং ওটায় সে সারা জীবন ধরে ভেবে এসছে যে সে যদি না থাকে এর কি হবে, এই বিষয়টার কি হবে, এই জিনিসগুলোর কি হবে।
হুম।
এই যে প্রচণ্ড মায়াবদ্ধতা, এটা কখনো কখনো আমাদের ক্ষেত্রে হার্ম করে। তুমি আমাকে বলছিলে যে তখন যখন এর আগের podcast এ যখন আমি ছিলাম তখন আমার ওখানেতে পজেস একজনের আমি কাজ করছিলাম, যে আমার কাছে থেকেই তার কিছুদিন কাজ করতে হচ্ছিল। তার ক্ষেত্রে একাধিক সোল পজেশন ছিল।
হুম হুম।
একজন খুব দ্রুত আমার কাজ করার পর সে নির্গত হয়ে যায়, সে থাকে না।
হুম।
পরের জন অনেক দিন ধরে থাকে।
হুম।
হুম।
সে আমাদের হিন্দু সনাতন ধর্মের নয়, অন্য কোনো ধর্মের, কিন্তু আমি আবারও বলছি আত্মার কোনো ধর্ম নেই, কিন্তু সে ওই অভ্যেসটা ভুলতে পারছে না।
ওকে।
সে এমন কোনো জায়গায় ছিল তার জীবদ্দশায় যেখানেতে ধরো ওই ঝাড়ফুঁক হতো, জল পড়া তেল পড়া এসব দেয়া হতো।
ওকে।
এবার ওইগুলোতে সে কোনো না কোনোভাবে ইনভলভ ছিল। দেহ ছাড়ার পর এখন সে আরেকজনের ঘাড়ে চেপেছে, কিন্তু তাকে যখন আমি কোনো কমান্ড করছি সে আমাকেই ফু মারছে। বুঝতে পেরেছো?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এটা ওর অভ্যেস থেকে করছে, এটাই ওর কোনো দোষ নেই,
হুম, হুম। হুম।
ঠিক আছে? ও নিজেই বলছে আমি এই যে ফুঁ দেবো তুই কিন্তু পুড়ে ছাই হয়ে যাবি, ও বলছে আমাকে, ঠিক আছে?
ওকে।
এবার ও ভেবে নিচ্ছে যে ও এখনো আগের অবস্থাতেই আছে এবং সেই যে যেগুলো বিদ্যাও পেয়েছিল কুচকাচ করে সেগুলো ওর ক্ষেত্রে কাজ করবে। সেরমভাবে হয় না। যখন যতক্ষণ তুমি আমরা দেহে আছি ততক্ষণ পর্যন্ত যা রপ্ত হয়েছে তা কার্যকরী। দেহ থেকে যাওয়ার পর সেটা ওইভাবে মানে ওই লেভেলে <laughs> ওটা ওরকম হয় না। তাহলে সে প্রেতজনই পেত না যদি সে তার সিদ্ধি যোগ থাকতো, কোনোভাবে সে সেই জায়গাটা অতিক্রম করতে পারতো, তার তার স্পিরিচুয়াল যে জার্নি ছিল সেই জার্নিটা যদি সে ঠিক ঠিকভাবে এগুতে পারতো তাহলে সে জীবনেও প্রেতজনই পেত না। ঠিক আছে? এটা হচ্ছে আমি তোমাকে এই প্রসঙ্গটা থেকে বললাম, সেই জন্যে এটা মাথায় রাখবে প্রেতের ক্ষেত্রে ধর্ম অধর্মের কোনো বিষয় নেই।
অনেক ক্ষেত্রে কোনো বিদেহী যদি ভিন ধর্মী হয়, ঠিক আছে, একটা প্রচলন রয়েছে যে যদি আমাকে কোনো let's say সে জীবৎকালে ইসলাম ফলো করতো,
হ্যাঁ হ্যাঁ, হুম
সে মৃত্যুর পরে সামথিং কিছু একটা হয়েছে বা তার কারিন জিন রয়েছে যেটা মানা হয় ইসলামে, সে ভর করেছে বা সে ধরেছে।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে মানুষের একটা টেন্ডেন্সি রয়েছে মসজিদে বা কোনো মাজারে কোনো মৌলবী বা কোনো এরকম কাজ যারা করেন তাদের কাছে যাওয়ার।
হুম যেতেই পারেন, যিনি কাজ জানেন তার কাছে মানুষ যেতেই পারেন। কিন্তু তোমার যে প্রশ্নটা রয়েছে সেটা আমি তোমায় বলি, এই ধরনের শুধু এই পার্টিকুলার একটি ধর্ম নয়, অন্য অনেক ধর্মের অনেক পজেসড, অনেক রকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিতে ভুগছেন, এরকম বহু কাজ আমি কন্টিনিউয়াস করি। বহু অন্য ধর্মের মানুষরা আমাকে সাদরে বরণ করে নিয়েছেন, তারা আমার কাছে আসেন এবং ভীষণ মানে ভালো রিলেশনশিপ, মানে এরকম নয় যে তাদের ক্ষেত্রে ওটা অন্য ধর্মের কিছু ছিল বলে তারা আমাদের আমাকে বা আমি যেহেতু ডিফারেন্ট বা হিন্দু সনাতন ধর্ম বিলং করি সেজন্য তারা ছোটোভাবে দেখেন, একদমই নয়। দারুণ ভালোভাবে তারা আমার বিদ্যাকে নেন, আমাদের মূল ধর্ম সংস্কৃতির যে শাস্ত্রীয় বা আচরণ সেটাকে তারা বরণ করেন, তাদের বহু মানে অসুবিধেতে তারা এসে পৌঁছন, তাদের কাজ করার সুযোগ দেন আমাকে। এটা আমি কন্টিনিউয়াস করি। সেটা শুধু কোনো একটি বিশেষ ধর্ম নয়, অনেক ধর্ম।
মানে ভিনধর্মী কোনো কিছু যদি কাউকে পজেস করে তাহলে যে কোনো ধর্মের মানুষ যিনি কাজ জানেন সেখানে গেলে উপকার পাওয়া যেতে পারে।
হ্যাঁ, হুম, একদম, যদি কাজ তিনি জানেন, সেখানে ধর্ম বা তার বিষয়টা ম্যাটার করছে না, ম্যাটার করছে শিক্ষা। সব ধর্মেতেই ওই পার্টিকুলার ওই আচরণগুলো এবং রিচুয়ালসগুলো আছে, যেগুলো প্রয়োগ করলে পর ওই ডিফারেন্ট ধরনের যে এনার্জি যা নাকি ডিস্টার্ব করছে, সেই এনার্জির থেকে তাকে সরিয়ে আনা সম্ভব হবে। সব ধর্মেই আছে, সব ধর্মের শিক্ষাতেই আছে, কিন্তু বিষয় হচ্ছে প্রয়োগ জানা লোক আছে কিনা, এটা হচ্ছে বিষয়। এর বাইরে অন্য কোনো কিছু বিষয় নেই।
এবার এই যে তন্ত্রচর্চা মানুষ করে সেখানে সিদ্ধি লাভ বলে একটা কনসেপ্ট রয়েছে, যে কোনো একটা পার্টিকুলার ক্রিয়াতে সে সিদ্ধি লাভ করেছে বা মহাবিদ্যাতে সিদ্ধি লাভ করেছে।
হুম,
এই সিদ্ধি লাভ করার অর্থটা কি?
আমি তোমায় একটা জিনিস বলি, একটা প্রচলিত ধারণা চলে যে ধরো কেউ মহাবিদ্যা সাধনা করছে বা কোনো ভৈরব সাধনা করছে,
হুম হুম
সিদ্ধিকে তারা এটা ভাবে যে যদি সেই দেবী বা দেব তাকে কোনো কারণে দর্শন দিয়ে ফেলেন বা দিয়ে দেন, সেটাকেই তারা সিদ্ধি বলে ভাবে। সিদ্ধি বিষয়টা কিন্তু ঠিক ওইটা থেকে মানে করা মুশকিল।
হুম
সিদ্ধি বিষয়টা হচ্ছে সিদ্ধ হওয়া।
ওকে,
কিসে সিদ্ধ হওয়া? পার্টিকুলার কোনো অ্যাপ্লিকেশনে।
আচ্ছা, হুম
বুঝতে পেরেছো? যে কাজই তুমি করো, যে কাজই তুমি জানো বা যে তুমি যে ধরনের কাজটা করছো, ওই পার্টিকুলার ক্রিয়াটায় তুমি যখনই সেটার full and final checked and passed হচ্ছ, তখন সেটা ওই ক্রিয়াসিদ্ধ বলা হয়।
ওকে ওকে,
ঠিক আছে? আর এর বাইরে এর সঙ্গে সিদ্ধ সিদ্ধি পাওয়ার সঙ্গে অনেকে মুক্তি, মোক্ষ এসবকে গুলিয়ে ফেলে, ওটা কিন্তু এগুলোর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই।
আচ্ছা।
সিদ্ধিও সাধনালব্ধ, ও সাধনা থেকে আসে, কিন্তু তার মানে এই নয় একজন সিদ্ধিপ্রাপ্ত মানুষ তিনি মোক্ষ পেয়েছেন, not that. নাও হতে পারে, সেটা হতেও পারে কিন্তু নাও হতে পারে। ঠিক আছে? দেবী বা দেব দর্শনের সঙ্গে সঙ্গে তার মধ্যে কিছু বিশেষ লক্ষণ ফুটে ওঠে, সেই লক্ষণের বলেতে তিনি অনেক রকম কাজ করতে পারেন অটোমেটিক্যালি। ওটাও এক ধরনের সিদ্ধি। ঠিক আছে? এর বিভিন্ন প্রকারভেদের মধ্যে এই অংশগুলি আমি তোমাকে বললাম।